আছিয়ার যৌনাঙ্গটাকে ব্লেড দিয়ে প্রথমে কাটা হয়েছে, তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে।
ও আছিয়া আমাদের সন্তান। আজকে আমি আমার সন্তানের যদি নিরাপত্তা না দিতে পারি, আমি পরবর্তীতে আমি আসিয়াকে কিভাবে মুখ দেখাবো?
জজ সাহেব, ধর্ষণকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে সতেরো কোটি মানুষের কলিজা ঠান্ডা করতে হবে। সেই ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ফেসবুকে একটি ছবি দেখছেন, মাগুরার শিশু আসিয়া, আসিয়ার নাভি থেকে হাঁটু পর্যন্ত প্লাস্টার করা একটা ছবি ফেসবুকের কল্যাণে আমরা সবাই দেখতে পাচ্ছি। ডাক্তার বলেছেন আসিয়ার যৌনাঙ্গটা ব্লেড দিয়ে প্রথমে কাটা হয়েছে, তারপরে বর্বরতার সাথে তাকে ধর্ষণ করা হয়েছে। আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই, জজ সাহেব, চোরের বিচার পরে করেন। মাগুরায় আট বছরের শিশু আসিয়াকে যে বর্বর শয়তান ধর্ষণ করেছে তার বিচার আগে করুন। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই দেশে একটি চেয়ারে বসে আপনি সেই ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করুন। আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি আমরা। জজ সাহেব, মৃত্যুদণ্ডের রায় দিবেন আপনি। ডাক্তার আছি আসিয়ার কানে কানে বলবে, বোন আসিয়া, তোমার ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হয়েছে। আজকে শুধু একটি কথা বলতে চাই, আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হয়েছে এইটার জন্য কোনো তদন্তের দরকার নাই, এটার জন্য বিচার বিলম্ব করার কোনো দরকার নাই। ধর্ষণকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে সতেরো কোটি মানুষের কলিজা ঠান্ডা করতে হবে। আজকে একটি কথা বলতে চাই, বোন আসিয়ার কাছে তো আমরা কেউ মাপ চাইতে পারবো না, কারণ সেই যোগ্যতা আমাদের নেই। তবে বোন আসিয়ার নাম ব্যবহার করে বাংলাদেশের সতেরো কোটি ঘরে ঘরে আমরা আন্দোলন গড়ে তুলব, আর যেন কোনো আসিয়া ধর্ষিতা না হয়। প্রিয় বন্ধুগণ, আজকে এই আসিয়ার ঘটনা দেখার পর কাবা শরীফের গিলাফ ধরে ধরে মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ, এই ধর্ষণকারীর বিচার আপনি তাড়াতাড়ি বাংলার মাটিতে করুন। পুলিশ ভাই, আপনাদের বলতে চাই, চার্জশিটের নামে, তদন্তের নামে এই বিচার আপনারা বিলম্ব করিবেন না। আজকে যদি আসিয়ার জন্য আমার কণ্ঠস্বর, আমাদের কণ্ঠস্বর থেমে যায়, কালকে আমার বোন ধর্ষিতা হলে, আমার ভাগ্নি ধর্ষিতা হলে, আমার মেয়ে ধর্ষিতা হলে আমরা কোন মুখ নিয়ে ধর্ষণকারীর বিচার চাইব? আদালতের কাছে শুধু একটি কথা বলতে চাই, বিচারের যেই দীর্ঘ প্রসেস আমরা জানি, আসিয়ার ব্যাপারে, আসিয়ার বিষয়ে এই দীর্ঘ প্রসেসটা আমাদের যেন দেখতে না হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বিচার এই বাংলার মাটিতে হবে, হবে এবং হবে ইনশাল্লাহ। কিন্তু আমি কাউকেই ওরকম ভাবে আসতে বলি নাই, কারণ আমরা সবাই যদি প্রেস ক্লাবে এসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা শুধু আমাদের দাবিটুকু এবং আমরা যে বিচারের দাবিটা করছি, সতেরো কোটি মানুষ যে বিচারের দাবিটা করছে, এই বিচারটা পেলেই সতেরো কোটি মানুষ খুশি। আসিয়ার ব্যাপারে আমি তো একটি কথা বললাম, ডাক্তারের কল্যাণে আমরা জেনেছি আসিয়ার যৌনাঙ্গটাকে ব্লেড দিয়ে প্রথমে কাটা হয়েছে, তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে। বাংলাদেশের মেয়েরা, বাংলাদেশের নারীরা যেভাবে আসিয়ার জন্য কাঁদছে, আমি শুধু একটি কথা বলতে চাই, আপনারা যারা উপদেষ্টা আছেন এবং আপনারা যারা সরকার আছেন, আপনারা কেন এই বিচারের দাবিতে আপনারা কেন রাজপথে নামছেন না এবং আপনারা কেন এই বিচার চাচ্ছেন না, করছেন না? এটার জবাব আপনারা দেন, আপনারা দেন, আপনারা দেন।
এতে কোনো রকম কোনো লঙ্গার হলে আমরা প্রয়োজন হলে আদালত ঘেরাওয়ের মতো কর্মসূচি ঘোষণা করব, কারণ এটা আমরা কোনোভাবেই মেনে নিব না। কারণ ও আছিয়া আমাদের সন্তান। আজকে আমি আমার সন্তানের যদি নিরাপত্তা না দিতে পারি, আমি পরবর্তীতে আমি আসিয়াকে কিভাবে মুখ দেখাবো? সো এটা আমাদের সার্বিকভাবে আমাদের সমাজের যে পতন হয়েছে নৈতিকতার, এটা যদি আমরা পুনরুদ্ধার না করি, এটা শিকার ভবিষ্যতে আমরা, আপনারা, আমার মেয়ে, আমার বোন, আমার পরিবার সবাই এটাতে আক্রান্ত হবে। আমরা এখনই চাই কোনো রকম কোনো সময় আক্ষেপ না করে আসিয়ার বিচার দ্রুত সম্পূর্ণ করা হোক এবং জনসম্মুখে তার মৃত্যুদণ্ড প্রদান করা হোক, যেন কোনো দুষ্কৃতিকারী ভবিষ্যতে এই ধরনের কোনো কর্মকাণ্ডে লিপ্ত হতে সাহস না করে।
আসিয়ার বোনের যে বক্তব্য, আসিয়ার বোনের বড় বোনের বক্তব্য, এই বক্তব্যে বেশ কিছু প্রশ্ন ছিল। তিনি বারবার বলছিলেন যে কেউ একজন মৃত্যুর হুমকি দিয়েছে তাকে, যার কারণে বোনের প্রাণ বাঁচাতে তার ছোট বোন তার মান সম্মান বিসর্জন দিয়েছে। এইখানে আপনার আপনার কি মনে হয় যে এখানে কোনো কিছু রহস্যময় কিছু লুকিয়ে আছে এই কথার মধ্যে?
আমি যদি মনে করিও এখানে কোনো রহস্য লুকিয়ে আছে, কারণ দোষী তো দোষী, স্বৈরাচারী তো স্বৈরাচারী, পৈশাচিক অত্যাচারী তো পৈশাচিক অত্যাচারী, সেটার পিছনে যে কোনো ব্যাকগ্রাউন্ডে থাকুক না থাকুক না কেন, এটা মানবতার দৃষ্টিভঙ্গিতে এটা চরম অপরাধ। এটা আপনি যেভাবে বিচার করেন,
আমরা একটা বিষয় লক্ষ্য করতেছি, প্রত্যেকের দাবিটা প্রায় এইরকম যে তদন্ত প্রয়োজন নাই, তাকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক জনসম্মুখে।
প্রকাশ্যে জনসম্মুখে মঞ্চ করে, জনসম্মুখে মঞ্চ করে তাকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক, এটা আমরা জনগণ চাই, আমরা আপাময় জনগণ চাই এটা।
কিন্তু আমরা অনেক সময় দেখি যে তদন্তের পরে এমন কিছু লোহমর্ষক বিষয় উঠে আসে, পিছনের কিছু গল্প থাকে, আমরা যা দেখি তার আড়ালে কিছু থাকে, এমন কোনো কিছু আমরা মানে হারিয়ে ফেলবো কিনা এই শঙ্কা রয়েছে কিনা?
আসলে আমরা তো আসলে পথভ্রষ্ট জাতি, ঠিক আছে, সব কিছুকেই আমরা খোলাসা করে দেখে সত্যকে মিথ্যা করতে, মিথ্যাকে সত্য করতে আমরা এত পারদর্শী। দুর্ভাগ্য এই জাতি, শুধু আমরা জীবনে সত্যটাই প্রতিষ্ঠা করতে পারলাম না। আমরা যদি আজ সত্যটা প্রতিষ্ঠা করতে পারতাম, আমাদের ব্যক্তি জীবনে, জাতীয় জীবনে সুখ সমৃদ্ধি আসতে আমাদের এখন যেরকম বেগ পেতে হচ্ছে সেটা হইতো না। বাট আমরা সত্যের থেকে অনেক বেশি পিছায়, আমরা সত্যকে মানতে চাই না, জানতে চাই না, বুঝতে চাই না। এজন্য এটাকে কোনোভাবে ধামাচাপা দিয়ে আমরা সেইখান থেকে বের হয়ে আসতে চাই। বাট আমরা চাই যে সত্য সত্য প্রতিষ্ঠা হোক, এটা সবাই জানুক, বুঝুক।
ধন্যবাদ। আমরা
না, ওই যে সাউন্ড যাবে, বলেন, ওনা ওনার দুটা কথা নেই।
হ্যাঁ আচ্ছা,
ভাই
না ওই যে ভাই,
মনির ভাই
sound hello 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 hello.
জোরে বলবেন, আসবে।
ও রেডি বলেন আপনাদের,
যাই, মনির ভাই দুইটা কথা বলো।
আপনি ছোট। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যায় যেখানে রুখে দাঁড়ান সেখানে আমাদের সকলের প্রিয় রাসেল মিয়া ভাইয়ের ডাকে সাড়া দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বাঙালি জাতি হিসেবে আমাদের অনেকগুলো অর্জন থাকলেও আমরা নিজেদেরকে একটি সভ্য জাতি হিসেবে গড়ে তুলতে ব্যর্থ হয়েছি, কারণ আমাদের দেশে নরপিশাচের রাজত্ব চলিতেছে। সহজ উদাহরণ, মাগুরার শিশু আসিয়াকে নৃশংসভাবে ধর্ষণ।
আমরা স্বাভাবিক জীবনযাপন করার গ্যারান্টি চাই, নরপিশাচ মুক্ত বাংলাদেশ চাই এবং মাগুরার শিশু আসিয়াকে নৃশংসভাবে ধর্ষণকারীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ধন্যবাদ।